আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ইফতারি রেডি করছি আমাদের হেফজখানার ছাত্রদের জন্য, যারা হচ্ছে যে কি 250 জন মোটমাট ছাত্র, 250 জনের জন্য আমরা এখানে ইফতার রেডি করছি। তো চলুন তাদের ইফতার বিতরণী পর্বটা দেখে আসা যাক। তাদেরকে আমরা একে একে চারটি লাইনে সারিবদ্ধ করেছি, চারটি থেকে পাঁচটি লাইনে সারিবদ্ধ করেছি, যেহেতু তারা মানুষের সংখ্যা অনেক। আর আমরা চিন্তা করলাম যে যেখানে ছায়া পড়ে ওখানেই ওদেরকে রাখা ভালো হবে। ওদের সুস্বাস্থ্য কামনা করেই আমরা ওদেরকে সারিবদ্ধ করছি। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের মাদ্রাসার রাঁধুনি এবং আমার আব্বু ইফতারগুলো নিচে নামাচ্ছে। তারা অধীর আগ্রহে অপেক্ষা করছে, যেহেতু ওরা ছোট মানুষ, তাদের অপেক্ষা করা স্বাভাবিক। ওরা ছোট মানুষ, ওদের ছোট মন মানসিকতা যেটা বলে, ওদের এখন মনে মনে বলতেছে কখন দিবে কখন দিবে। তো আমরা বলছিলাম একটু অপেক্ষা করো, পেয়ে যাবে, তোমরা ধৈর্যহীন হয়েও না, ধৈর্য ধরো। তো চলেন, এইটা বিতরণের আগে আমাদের মাদ্রাসা পরিচালনা পরিষদের কমিটির সদস্যবৃন্দরা কিছু বক্তব্য রেখেছে, কিছু বক্তব্য শোনা যাক। আমি এখানে সাউন্ডটা অন করে দিলাম। সাউন্ডটা অন করার পর শরীফ আঙ্কেলকে দিব। আমাদের এলাকার যত সঞ্চালনা হয় সব শুরু করেন আমাদের শরীফ আঙ্কেল। তো উনি কি বলেন সেটা দেখে আসা যাক।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত উপস্থিতি এবং ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের ঐতিহ্যবাহী Moghadia Hifzul Quran Madrasha Complex নুরানি বিভাগের ছাত্রদের আমাদের পরিচালনা পরিষদের সম্মানিত সহসভাপতি জনাব আলহাজ শহীদুল্লাহ রইস সাহেবের সৌজন্যে ইফতার সামগ্রী বিতরণ নুরানি ছাত্রদের মাঝে। আমাদের ডান দিক থেকে উপস্থিত আছেন নুরানি বিভাগের সম্মানিত শিক্ষকবৃন্দ, আর এ পাশে আছেন আমাদের প্রতিষ্ঠাকালীন সম্মানিত সাবেক সেক্রেটারি জনাব আলহাজ রবি হোসেন, হেড মাওলানা আবুতরাব বহুমুখী উচ্চ বিদ্যালয়। আমার পাশে আছেন পরিচালনা পরিষদের সম্মানিত সেক্রেটারি এবং মান্দারবাড়িয়া ইসলামিয়া দাখিল মাদ্রাসার সুপার জনাব আলহাজ মাওলানা নুর নবী। এ পাশে আছেন মসজিদের পরিচালনা পরিষদের সম্মানিত সদস্য জনাব আব্দুল্লাহ। আর এই পাশে আছেন আমাদের পরিচালনা পরিষদের সম্মানিত সহসভাপতি জনাব আলহাজ শহীদুল্লাহ রইস। এই পর্যায়ে আমি সংক্ষিপ্ত বক্তব্যের জন্য আহ্বান করব সাবেক সেক্রেটারি আবুতরাব বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সম্মানিত ধর্মীয় শিক্ষক হেড মাওলানা জনাব আলহাজ মাওলানা রবিউল হোসেন, উনাকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঐতিহ্যবাহী Moghadia Hifzul Quran মাদ্রাসা নুরানি বিভাগের আজকের এই ইফতার সামগ্রী বিতরণ অনুষ্ঠান আমি নিজেকে আসতে পেরে ধন্য মনে করছি।
আরে বাড়ে না।
আমার পাশে যারা আছেন মাদ্রাসা পরিচালনা পরিষদের এই সম্মানিত পরিচালক সদস্যবৃন্দ, সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসলে মাহে রমজান
আওয়াজ করবে, আওয়াজ।
আল্লাহর পক্ষ থেকে এটি একটি বরকতময় রহমতেরই মাস। তো আজকে আমি এখানে আসে আমার একটা শিক্ষা হলো যে আমি দেখতে পাচ্ছি নুরানি বিভাগের ছোট ছোট কচিকাঁচা শিক্ষার্থীরা যেভাবে রমজানে এসে তারা শিক্ষা গ্রহণ করছে, আল্লাহ তাদেরকে Quran পূজার, Quran শিক্ষার তৌফিক দান করুন, সবাই আমিন। আর সহি শুদ্ধভাবে Quran পড়ার জন্য নুরানি বিভাগের থেকে চেয়ে আমরা বিকল্প কিছু নেই। এই জন্য সবাইকে পরিশুদ্ধভাবে Quran পড়ার জন্য নুরানি বিভাগে আসা দরকার, পড়া দরকার। তো অভিভাবকদেরও উচিত যে শিক্ষার্থীদেরকে নজরদারি করা, তারা মাদ্রাসায় আসছে কিনা, পড়ালেখা করছে কিনা। তাহলে এখানে চারজনকে মিলেই একটা শিক্ষা প্রতিষ্ঠান চলে। চারজনের মধ্যে সম্মানিত পরিচালক, সম্মানিত অভিভাবকেরা, সম্মানিত শিক্ষক মণ্ডলীরা আর স্নেহধন্য ছাত্ররা, এই চারজন মিলে সবাই যদি প্রচেষ্টা করে একটা প্রতিষ্ঠানকে শিক্ষার যে আলো এবং শিক্ষার্থীদেরকে শিক্ষার আলো দিতে পারে, ছেলেরা উপকৃত হয় যদি চারজন যদি সক্রিয় হয়। যাক, আমি দীর্ঘায়িত করতে চাচ্ছি না, অনেকে কথা বললেন। আমি আশা করব এই মাদ্রাসা দিন দিন উন্নতির দিকে যাক। আর সম্মানিত শিক্ষক মহোদয়কে বলবো, টাকা পয়সা আসলে ব্যাপার না, আসলে শিক্ষকের মর্যাদা। খিয়ারুকুম মান তাআল্লামাল Quran ওয়া আল্লামাহু। শিক্ষক অনেক আছে, শিক্ষকদের মধ্যে উত্তম খায়ের ওই শিক্ষক যিনি Quran শিখান, যিনি Quran নিজে শিখেছেন অন্যদেরকে শিখান। আপনারা বিশাল মহান একটা পেশা আছেন, শিক্ষার কোনো বিকল্প নেই, আর শিক্ষকতা মহান পেশা। আমি আশা করবো আপনাদের এই আন্তরিকতা থাকবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আচ্ছা, সম্মানিত ভিউয়ার্স, আসলে আমাদের সম্মানিত ভিউয়ার্স, আমাদের নুরানি বিভাগের 250 স্টুডেন্ট, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের টিন শেড, এই টিন শেডের ঘর। এবং আসলে এই পাশে রাস্তার পাশে যে আমাদের ভবনটা ছিল ওইটা অধিগ্রহণের জায়গায় রাস্তার জন্য ওইটা পড়ে গেছে। তো আমাদের আসলে এখন বহুতল ভবনের প্রয়োজন। তো সমাজে যারা বিত্তশালী আছেন, এলাকাবাসী, সবার কাছে আমরা উদাত্ত আহ্বান করবো, আমন্ত্রণ জানাবো আমাদের এই মাদ্রাসায় আপনারা সহযোগিতা করার জন্য, আমাদের ঐতিহ্যবাহী মাদ্রাসা আর দিন খেদমত করার জন্য আপনাদের আমরা সহযোগিতা চাচ্ছি। আল্লাহর কাছে দোয়া করি এই প্রতিষ্ঠান যেন কিয়ামতের পূর্ব পর্যন্ত দিন এবং দায়েম কায়েমের উপর সুপ্রতিষ্ঠিত থাকে, এই ব্যাপারে সবার সহযোগিতা কামনা করি। আর এই পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনা করবেন পরিচালনা পরিষদের সম্মানিত। আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমাদের বাচ্চাদের ছুটি হয়ে গেছে, আমরা দীর্ঘায়িত করবো না। এই পর্যায়ে সমাপনী বক্তব্য রাখার জন্য আমি আহ্বান করব পরিচালনা পরিষদের সম্মানিত সেক্রেটারি জনাব আলহাজ মাওলানা মোহাম্মদ সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঐতিহ্যবাহী Moghadia Hifzul Quran Madrasha Complex সারংপাড়ায় আজকের আমাদের সহসভাপতি কর্তৃক ত্রাণ বিতরণের অনুষ্ঠানে, ইফতার সামগ্রীর এই বিতরণের অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত শিক্ষকবৃন্দ, শুভাকাঙ্ক্ষী অভিভাবকবৃন্দ, আমার প্রাণপ্রিয় ছাত্র ছাত্রীরা, আমি জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঐতিহ্যবাহী Moghadia Hifzul Quran মাদ্রাসা বিভিন্ন ছড়াই উতরাইয়ের মাধ্যমে আলহামদুলিল্লাহ Moghadia Hifzul Quran Madrasha Complex 17 নভেম্বর 1998 সালে প্রতিষ্ঠিত হয়েছে। 2010 সাল থেকে নুরানি বিভাগ চালু হয়েছে। আমরা বিভিন্ন প্রতিকূল অবস্থা পার হয়ে আমরা এতটুকু আসছি। 250 জন ছাত্রছাত্রী আছে। হেফজ বিভাগে আমাদের 25-এর মতো ছাত্রছাত্রী আছে। আমরা দুইজন হাফেজ দিয়ে আমরা প্রতিষ্ঠান পরিচালনা করতেছি। আমাদের নুরানি বিভাগে 6 জন শিক্ষক রয়েছে। আলহামদুলিল্লাহ, সবাই আন্তরিকতার সাথে শিক্ষাদান করতেছে, অভিভাবকরা আন্তরিকতার সাথে প্রতিষ্ঠানের প্রতি সহযোগিতা করতেছে। আমরা এই প্রতিষ্ঠানখানাকে আরো আরো উপরের দিকে নেওয়ার জন্য সবার সার্বিক সহযোগিতা কামনা করছি। যারা আমাদের আজকের অনুষ্ঠান দেখতেছেন, আমাদের অনুষ্ঠান, আমাদের কথাগুলো শুনতেছেন, সবার প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আমাদের মাদ্রাসার প্রতি আমাদের এই সুনিয়ত বাস্তবায়ন করার অর্থে যতটুকু সহযোগিতা আপনাদের দরকার, ইনশাআল্লাহ আপনাদের সহযোগিতা প্রত্যাশা করছি। যারা আমাদের অনুষ্ঠান দেখতেছেন, দেখবেন, আমাদের মাদ্রাসার প্রতি আপনারা সদয় দৃষ্টি রাখার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালাম আলাইকুম। এবার আমি ইফতার সামগ্রী বিতরণের জন্য আহ্বান জানাবো। ইফতার সামগ্রী বিতরণ করবেন আমাদের পরিচালনা পরিষদের সাবেক সেক্রেটারি এবং আমাদের বহুমুখী উচ্চ বিদ্যালয়ের ধর্মীয় শিক্ষক জনাব আলহাজ রবি হোসেন। দেন, তাহলে সব এদিক থেকে শুরু করেন। হ্যাঁ, দেন, দেন। ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখি মাথাটা ডাউন করে একটু নিচের দিকে করুন, নিচের দিকে যাও।
ধরো, সমস্যা নাই।
আস্তে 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 সবাই
তারা পাও নাই, দাঁড়া দাঁড়া দাঁড়া,
আগাও না, তোমরা আগাও।
আহা, আসছে। না না, ব্যথা পাইছো?